আসলে আমার ছেলেটা তো জীবনে আর কিছু নেই, ওর বাবা আর আরাধ্যা ছাড়া আমি তো সারা জীবন প্রিন্সিপাল ম্যাম হয়ে রয়ে গেলাম, মা হয়ে উঠতে পারলাম না। কেন পারলাম না, কার জন্য পারলাম না সে কথা থাক, কিন্তু ডিভোর্সটা যদি আটকাতে পারেন এই অনুরোধটুকু করছি। ওরা হয়তো আজই আরাধ্যাকে নিয়ে যাবে। শ্রীহান,
হ্যাঁ,
কেমন আছো তুমি বাবা? তোমার এখন আর কোনো ভয় নেই, তুমি একদম ফ্রিলি ঘোরাঘুরি করতে পারো এখন।
আমি জানি ম্যাম, পরশুরাম আছে তো কেউ আমাকে কিচ্ছু করতে পারবে না। আর কেউ কিছু করলেই পরশুরাম এসে রিয়েল গান দিয়ে করে গুলি করে দেবে।
আগ্নেয়াস্ত্র ব্যাপারটা অস্বীকার করলো। ইনফ্যাক্ট কর্ণ চ্যাটার্জির ব্যাপারটাও খুব একটা খুলে কিছু বললো না।
না না না, এভাবে হবে না, সোজা অফিসে ডেকে এনে জেরা করতে হবে।
সৌরভ,
সরি, কিন্তু এটাই তো নিয়ম।
কি হচ্ছেটা কি? যতই হোক বসের স্ত্রী তো।
তো কোথাও তো একটা কানেকশন রয়েছে, অত বড় একটা র্যাকেটের সঙ্গে কানেকশন রয়েছে, কিভাবে রয়েছে সেটা তো জানা দরকার।
সৌরভ, এই কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব তোর নয়, এই কেসটার ইনভেস্টিগেশনের দায়িত্ব আমার। সো প্লিজ প্লিজ লিমিটে থাকিস। আর বলরাম যার সাথে কথা বললো সে আমার স্ত্রী, আমার গৃহিণী, আমার সন্তানদের মা। তাই প্লিজ একটু রেসপেক্ট দিয়ে কথা বলিস।
তাহলে কি করব বল? ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে জেরা করব?
না না, ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে জেরা করব না
তাহলে আমরা মূল র্যাকেটটাকে ধরবো কি করে?
সৌরভ, সেই দায়িত্ব এই পরশুরামের। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের হাতিয়ার ছিল কুঠার, আর এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। আর তুই খুব ভালো করে জানিস সৌরভ, আমি ঠিক খুঁজে বার করব ওই পালের গোদাটাকে।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।